এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার, শুধু হাহাকার। এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার, শুধু হাহাকার। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? আ হা হা ও হো হো হো। শান্তির সন্ধানে মানুষের মিছিলই, শান্তির সন্ধানে ঘুরে ঘুরে। শান্তির সন্ধানে মানুষের মিছিলই, শান্তির সন্ধানে ঘুরে ঘুরে।
আপনারা দেখছেন Real Peace Tv.
স্কোয়ারই তো বেশি দিছে দেখলাম।
সকাল সকাল উঠে তো
এই জন্য সমস্যা। এছাড়া অন্য কোনো জায়গায় আছে?
না, এরকম সমস্যা নেই। নাকে একটু পলিপাসের সমস্যা আছে। না, ঠান্ডা লাগলে
লাইগাই থাকে, তাই না?
আমাদের এখানে থাকবে, এটা দেওয়া যাবে না, এটা রেখে দেন। ওইটা আপনার, এটা আপনার, এই যে এটা, এটা আপনার, এটা লাগবে না।
আসসালামু আলাইকুম স্যার। উস্তাদ ভালো আছেন? ডায়াবেটিস।
সালাম আলাইকুম। কি আপনি কি?
আমরা তো সিরিয়াল দিয়েই আসছি।
তো সিরিয়ালের টোকেনটা দাও সবাই।
ছয় তো ওই যে দেখো।
হ্যাঁ, একজন এই টোকেনগুলি নেন ভাই, এটি নেন।
আচ্ছা, হাতে রাখো। উম্মে হাবিবা না? আচ্ছা, হাবিবা লিখতে। হ্যাঁ আছে আছে, সঞ্জিতা উম্মে হাবিবা কইছে।
এটা কি রাইসা না রাহিবা?
রাইসা ওই যে উনি।
আচ্ছা, তুমি পারবে না?
যে সমস্ত রোগীরা এখন মেডিকেল ক্যাম্পে প্রবেশ করছেন, আপনারা কাঙ্ক্ষিত সেবাটি বিকালে নিতে হবে তিনটার পর থেকে, কারণ আমাদের জুমার নামাজের বিরতি আছে, যার কারণে আমরা এই সমস্ত রোগীরা বিরতির আগে নতুন করে কোনো সেবা দিতে পারছি না।
এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার, শুধু হাহাকার। এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার, শুধু হাহাকার। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? আ হা হা।